জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মার এই বীজ মন্ত্র ঘরে বসে করলে মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব মাশরুম। আর মাশরুমে আমি কি কি দেবো বন্ধুরা দেখুন। মাশরুম ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি একবারে। আর এখানে ক্যাপসিকাম নিয়েছি, বিনস নিয়েছি, দুটো বড় দেখে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একদম কুচাইনি দেখুন, একটু মোটা রেখেছি। আর এখানে বড় দেখে একটা রসুন কুচিয়ে নিয়েছি। আর আছে এখানে এই পোস্ত আর ভাজা বাদাম। বাদামটা আমি আগেই ভেজে নিয়েছি। এই পোস্ত, বাদাম আর কাঁচা লঙ্কা একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর আছে এখানে ধনে পাতা আর অল্প করে একদম কচি পেঁয়াজ কলি পাতা আছে, একদম কচি কচি। এটা নামানোর আগে দেব। আর আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি হয়তো অত গুছিয়ে কথা বলতে পারি না বন্ধুরা, আমি যেমন পারি তেমনই বলি। এই যে আমাদের ঐশানি চলে এসছে। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই একদম গরম হয়ে গেছে। এবার এখানে ক্যাপসি আর বিনসটা ভেজে নেব। নুন কিন্তু বেশি দেবো না, সামান্য নুন দেবো। এবার ক্যাপসিগুলো সব ভালো করে ভেজে নেবো, ক্যাপসি আর বিনস। ক্যাপসি ভাজা হয়ে গেছে। ক্যাপসি কিন্তু আমি কড়া করে ভাজিনি, দু একটা লাল হয়ে গেছে, আধ কাঁচা ভাজলাম ক্যাপসি আর বিনস। এবার তুলে নেব। এই তেলেই মাশরুমগুলো ভেজে নেব। মাশরুমে নুন দেবো না, নুন দিলে জল বেরিয়ে যাবে। মাশরুম ভাজবো না, এইভাবেই মাশরুমটা ভেজে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখুন নুনটা দিইনি, ওই জন্য জলটা বেরোয়নি, মাশরুমটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প করে নুন দেবো। আর এখানে কটা চিনে বাদাম দিয়ে দেবো। দেখুন ভাজাই ছিল কিন্তু একটু নরম হয়ে গেছে, একটু দিয়ে দিলাম। মুখে পড়লে ভালোই লাগবে খেতে। আর বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এটা রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে।
মাশরুম বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার কুচনো রসুনগুলো দিয়ে দেবো। লম্বা লম্বা করে কেটেছি রসুনগুলো, কুচিয়ে নিয়েছি। রসুনটা একটু হালকা লাল হয়ে এসছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। গ্যাসের আগুনটা কিন্তু একবারে কমিয়ে দিয়েছি, নাহলে রসুনগুলো একদম লাল লাল হয়ে যাবে। এবার আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা নরম হবে তখনই আমি পোস্ত দিয়ে দেবো। পোস্ত আর বাদাম একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ কিন্তু আমি কড়া করে ভাজিনি, দেখুন বন্ধুরা। এবার আমি পোস্ত, বাদাম আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের আগুনটা একদম কমানোই আছে, কমিয়েই করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এখানে আমি সামান্য হলুদ দেবো। হলুদ আমি দেবো না, একদম সামান্য দিলাম হলুদটা। ঝাল না হলে একটু লঙ্কার গুঁড়ো দেবো। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, বাদাম ভাজা ছিল আগে থাকতেই, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, তাহলে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার মিষ্টি একটু দেবেন, নাহলে ভালো লাগবে না মিষ্টি না দিলে। এবার ভাজা ক্যাপসিকাম, বিনস, মাশরুম, বাদাম ভাজা সব একসাথে দিয়ে দিলাম। গ্যাসের আগুনটা কিন্তু একদম কমানো আছে, এর মধ্যে আর জল দেব না।
নুনটা দেখে নেব, যদি নুন লাগে তো নুন দেব, কিন্তু মিষ্টিটা অবশ্যই বন্ধুরা দেবেন, মিষ্টি না দিলে ভালো লাগবে না। তাহলে মিষ্টি ঝাল টক টক খেতে খুবই ভালো লাগবে। এবার আমি ধনে পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে দেবো। আর বন্ধুরা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর। এবারে দেখুন ধনে পাতা আর পেঁয়াজ কলি পাতা দিয়ে দিলাম। এই দিয়ে আর নাড়াচাড়া করবো না, এবার ঢেকে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবার ঢেকে দেবো, ঢেকে রেখে দেবো 5 মিনিটের মতন ঢাকা রেখে দেবো। এইভাবে মাশরুম রান্না করবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগবে, অসম্ভব সুন্দর। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। এবার আমি নামিয়ে নেব।